সুন্দর গাড়ি। দেখো দেখো দেখো, এই যে সেট আপটা তোমাদেরকে ফুল শিখিয়ে দিব।
নবেলার খোলা
এরকম সেট আপ কিন্তু তোমরাও করতে চাও, আমি জানি তোমাদেরও মনে অনেক ইচ্ছা এরকম গেম সেট আপ করবা।
ওরা দেয় না তো সব। মানে তুই মরে গেল না, রিভাইভ নাই তো কোনো।
ওয়াও,
এই তুই কনফার্ম হয়ে গেল
গাড়িটা কিন্তু শব্দটা অনেক কম। ওয়াও, খুবই চমৎকার। তো গাড়িটা থেকে এখন আমি নামবো, নাইমা তোমাদেরকে দেখাবো আমার গাড়িটা। এই যে দেখো গাড়িটা, এটা কিন্তু সম্পূর্ণ আমার গাড়িটা। ওয়াও, খুবই চমৎকার একটি সেট আপ।
বাইক বাইক আমি দেখি ঘরে দিলাম
আহা, অসাধারণ লাগতেছে। আর নাচর লাগবো না,
ওটা করাম তোরে নিয়ে নিয়ে 5 বছর বন্দি হয়েছে, বন্দি করে আবার বিয়ে করে
যা স্টার্ট করলাম গাড়িটা,
5 বছর যখন চালু হয়ে
সেটা থাক। আচ্ছা, এখন যে টান হবে রে ভাই, উমা দোমা। একটু বাইপাসে ঢুকি, বাইপাস বাইপাস দিয়ে ঢুকলাম, দেখা যাক। আচ্ছা, খুবই চমৎকার একটা সেট আপ।
এখন বাইর যাও গা, বুঝলাম না
ও নাইস,
লাইস
লাইক দিও, লাইক দিও। এই সুন্দর সেট আপ যদি না করো মিস করবা কিন্তু, এত সুন্দর একটা সেট আপ কোনোভাবে মিস করা যাবে না ভাই, কোনোভাবে মিস।
রাজশাহী পুলিশ করে আছে, আমি দেখলাম এটা দেখে দিতে পারি দেখে খালি পুলিশ করে আছে কি এখন কি করে তুই তো এসে কি করস মারস না রে 100 বই শেষ বা জ্বালাতে ধরে না।
ওইখানে যাই একটু কাজ করে আসি। গাড়িটা কিন্তু লাইটিং করলাম, দেখতে পারতেছো। দেখো ওয়াও, টাকা কিন্তু কম গেলেও।
গুরু তো বিকাশ এটা এই টিয়া কেমনে কি বিকাশ তো 800 টাকা দিছে না
হ্যাঁ দেখো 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 ভিডিওটা দেখো ধৈর্য ধরে।
কারণ
রাতের বেলায় কিন্তু গেমটা প্লে, ও অসাধারণ। দিকে একটু ঘুরাইন দিয়ে আসি। এই সর, এরকম মজার গেম তোমরা মিস করো না, মিস করো না রে ভাই। যাক বরাবর যাক,
গুরু তাহলে মাম ভাই
লাইক বরাবর।
আয় তাহলে সবকিছু বন্ধ।
এই যাইতাছি বেটা। দেয়া যায় না
ভিডিও বানাই যাচ্ছে, ভিডিও বানাই।
গুরু, আমার বেলুন বেলুন তো থাকে। ওই চাবি ওটা তো বেটা আমার আবার বেশি।
লাইক কমেন্ট করো, লাইক লাইক লাইক। হ্যাঁ রোন রোন রোন, আমার জাম্পারটা নিয়ে লই।
আরে আমার ডাঙার কাছে। যা ভাগ।
কেমন খেলা দেখাইতেছি ভাই ভিডিওতে, লাইক কমেন্ট লাইক কমেন্ট।